নির্বাচনে অনুপযুক্ত করার জন্য রায় দরকার, কাকে বেল দিবে কাকে বেল দিবে না, কে পছন্দের কে অপছন্দের, এই সকল দুষ্ট চক্রের অবসান হবে। একই সাথে আমাদের অধস্তন বিচার বিভাগের অফিসারদের যে ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি আছে, এই ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি ব্যবহার করে তারা সকল আইনের ব্যাখ্যা দিতে পারবে। আর শুধু একটা কথা এখানে অ্যাবান্ডান্ট কশন হিসেবে আমি বলছি, অবশ্যই নিম্ন আদালতের বিচারকদের জন্যও কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি, উচ্চ আদালতের বিচারকদের জন্য কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি যতটুকু আছে আছে, যতটুকু নাই তা প্রণয়ন করা জরুরি, যেন কেউই শেষ পর্যন্ত মনস্টার হতে না পারে। যেহেতু judicial independence, rule of law, separation of power এগুলোকে সংবিধানের বেসিক স্ট্রাকচার বা মৌলিক স্তম্ভ বলা হয়েছে, এই মৌলিক স্তম্ভগুলো স্বাধীন, সার্বভৌম এবং চেকস এন্ড ব্যালেন্সের নীতিতে কাজ করতে পারে। আজকের এই রায়ে চেকস এন্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হলো, একই সাথে বিচার বিভাগ তার মর্যাদা ফিরে পেল, বাংলাদেশ গ্লোরিফাইড হলো, গৌরব উজ্জ্বল ইতিহাসের যাত্রা শুরু হলো। আমরা সব দেখিয়েছিলাম, শ্রীলঙ্কা থেকে শুরু করে ভারত থেকে শুরু করে সবগুলো দেশের সাবকন্টিনেন্টের ইতিহাস দেখিয়েছিলাম। শুধু তাই না, আমাদের পার্লামেন্টের সেক্রেটারিয়েট নামে একটা আইন আছে, এটা তো দেখিয়েছিলাম। সেই সেক্রেটারিয়েটে বলা হয়েছিল পার্লামেন্ট কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত হয় স্পিকারের অধীন, সেখানে সরকারের কিছুই বলার নাই, আইন মন্ত্রণালয়ের কিছুই বলার নাই। কিন্তু একমাত্র বিচার বিভাগ যেখানে কনসালটেশন করে বদলি পদোন্নতি সেখানে নির্ভর করতে হয় উপযুক্ত কর্তৃপক্ষ, আইন মন্ত্রণালয়, উপযুক্ত কর্তৃপক্ষের হাতে আর কোনো নাটাই থাকলো না, নাটাই পরিপূর্ণভাবে সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত থাকলো, এক্সিকিউটিভ পারবেন না। এটাই হলো দেশের জন্য সবচাইতে বড় খুশির খবর। ফোর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে প্রথম প্রেসিডেন্টের উপর ন্যস্ত করেছিল, ফিফটিন অ্যামেন্ডমেন্টে এসে সেটা আবার প্রেসিডেন্টের উপরে ন্যস্ত থাকলো, কিন্তু in consultation with the Supreme Court করা হয়েছিল। আজকে অবজারভেশন দিয়ে বলেছেন এই প্রক্রিয়াটা পুরোটাই ফিফথ অ্যামেন্ডমেন্ট এবং ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট, ফোর্থ অ্যামেন্ডমেন্ট এবং ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট পুরোটাই অসাংবিধানিক ঘোষণা করেছেন এবং hundred sixteen of the constitution তার অরিজিনাল ফর্মে পুনরুজ্জীবিত হবে। জীবনে যে জীবনের যে কয়টা আইনি কাজ করেছি, ইন my mental.